Good morning বন্ধুরা, munmemories চ্যানেলে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে শুক্রবার আর এখন বাজে সকাল দশটা। আর এই সকাল দশটা থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো এখন আমি সকালে টিফিন করছি, এই যে রুটি করছি আমি। আর এরপর রান্না বান্না বসে রান্নাটা একটু তাড়াতাড়ি বসাবো, কারণ আজকে থেকে আজকে থেকে এক এখন টানা কয়েকদিন খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে আমাদের এই munmemories channel থেকে, একদম চোখ সরাবে না। আর তোমাদের সবাইকে একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজটা কি আছে সেটা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটার মধ্যেই তোমরা বুঝতে পারবে কি সারপ্রাইজ। আর টানা কয়েকদিন কি এমন আনন্দের ভিডিও আসতে চলেছে সব কিছু আজকের ব্লগটাও কমপ্লিট করে দেখলে বুঝতে পারবে। তো ব্লগটা কোনো রকম স্কিপ করবে না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে একদম নতুন, আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যায়। তো চলো শুরু করি আজকের ব্লগটা। তো বন্ধুরা টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে আমাদের। আর এই যে মুকু এখন যাচ্ছে মামার বাড়ি, তন্ন দিতে যাচ্ছে মুকুকে মামার বাড়িতে। আর ও এই খাঁচাটায় থাকবে, এই জন্য খাঁচাটা নিয়ে যাওয়া হচ্ছে। এই খাঁচাটা আমাদের আলাদা করে রাখা থাকে। ও যাচ্ছে মুকু, আর এই যে মুকুকে নিয়ে যাওয়া হচ্ছে মামার বাড়িতে, ওই ব্যাগের ভিতরে করে।
চলো ব্যাগ ধরো,
ধরো তো ব্যাগটা,
চলো মুকু ব্যাগ।
ওই যে ব্যাগের ভিতর ঢুকিয়ে নেওয়া হলো। এখন মুকু মামার বাড়ি যাচ্ছে। চলো।
গরম কি ওরাম করেই নিয়ে যাবো
আচ্ছা ও উঠুক না উঠুক, তুমি গাড়িটা ঘোরাও, ও ওর সুবিধা মতো যেমন ইচ্ছা করুক।
ওকে, একদম ওর মধ্যে রাখলে ওর বাজে লাগবে।
ও এরকম কোনোদিন বাইরে বেরোয়নি তো,
বাইরে এমনিতে এরকম বেরিয়ে
ওই মাঠে ঘাটে এরকম ঘুরতে গেছে, দু একবার বেরিয়েছে, এত এরকম বেরিয়েছে নাকি? দেখিস পড়ে যায় না গাড়ি গাড়ি থেকে, হাত পা ভেঙে যাবে কিন্তু ওর। ঠাকুরের নাম নিয়ে কেন চলে যাবে। দেখি মুকুকে দেখি, টাটা মুকু, টাকাটা টাটা টাটা।
ওই যে মুখো, টাটা।
তো ওরা বেরিয়ে গেল, আর এখন হবে মাছের ঝোল ভাত। তো আর এদিকে দেখো, দেখাচ্ছে আমাদের লাগেজ গোছানো হয়ে গেছে, এইদিকে কিছু কিছু রাখা আছে, গোছানো হবে। আর এইটা নিয়ে যাব ওখানে পুজো দেওয়ার জন্য। তো আসল ব্যাপারটা কি চলো তোমাদের জানিয়ে দিই। তো আসল ব্যাপারটা হচ্ছে আজকে আমরা মানে আমরা বলতে কে কে যাচ্ছি, মোট তেরো জন যাচ্ছি আমরা। আমি, তন্নু, তন্নুর বাবা, টুম্পা, টুম্পার বর রূপপাপাই, আমার ভাসুর, আমার যা আর পুচু, আর ওইদিকে আমার পিসি, পিসির দুই মেয়ে। মোট এই তেরো জন মিলে আজকে আমরা পুরীতে রওনা দিচ্ছি। আমাদের ট্রেন আছে রাত্রির পৌনে নটা থেকে, তবে টিকিটটা একটু কাটতে দেরি হয়েছে বলে আমরা হাওড়া স্টেশন থেকে টিকিট পাইনি। টিকিটগুলো কনফার্ম হয়ে গেছে, দু তিনটে টিকিট তেরো জনের মধ্যে দু তিনটে টিকিট আর এসিতে আছে, বাকি সব কনফার্ম হয়ে গেছে। আর টিকিটটা আছে আমাদের শালিমার স্টেশন থেকে, আর আমাদের আসার টিকিটটা কনফার্ম। তো আমরা এখান থেকে আজকে পাঁচটা মানে বিকেল পাঁচটা নাগাদ বেরোবো, যার জন্য মুকুকে দিয়ে আসা হলো। আবার ফিরবো, ফিরে এসে ওকে আনতে যাব। তো লাগেজ টুকটাক গোছানো হয়ে গেছে, এখন রান্না বান্না করবো। ওই টুকটাক জিনিসপত্র, গামছা, মাজন, শ্যাম্পু, সার্ফ, এইসব টুকটাক যেগুলো আর কি নিয়ে আস সেগুলো ভরবো। এগুলো করতে করতে ওগুলো করবো। তারপর রাতের মানে ট্রেনে বসে যে আমরা যেটা খাবো সেই খাবার দাবার করবো। তো বুঝতেই পারছো আজকে থেকে ভিডিওটা হতে চলেছে খুবই মজাদার আনন্দদায়ক ভিডিও একটা। যে কটা ভিডিও আমি আগামী কয়েকদিনে ছাড়বো সব কটা ভিডিওই খুব সুন্দর ভিডিও, তো একদম চ্যানেল থেকে চোখ সরাবে না। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। বন্ধুরা এখন বাজে দুপুর পৌনে দুটো। দুপুরের খাবার রান্না বান্না হলো, তারপর রাতে যে খাবার নিয়ে যাবো সেই রান্নারও টুকটাক জোগাড় করে রেখেছি। এই যে দেখো দেখাই, এই যে রাত্রে লুচি আর আলুর দম নিয়ে যাব, সেই আলুর দমের আলুটা কাটা হয়ে গেছে এখানে। আর এখানে এই যে টমেটো আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা ছিঁড়ে দিয়েছি আর টমেটোটা গ্রেটারে গ্রেট করে রেখে দিয়েছি। আলুর দম মশলা দিয়ে আলুর দমটা হবে, নিরামিষ আলুর দমই করবো। আর এদিকে হয়ে গেছে ভাত। এখানে তিনজনের তিন পিস বেগুন ভাজা, দু পিস না এখানে তিন পিস আছে, হ্যাঁ তিনজনের তিন পিস বেগুন ভাজা। আর এখানে সবজি দিয়ে মাছের ঝোল, পটল ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করেছি। তবে ঝোলটা একদম পাতলা টেলটেলে করিনি, একটু মাখা মাখা করেছি। এখন বাজে তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিট, আর রাতের খাবারটা হচ্ছে, যা যা খাবার নিয়ে যাব সেই যে ওখানে আলুর দমটা বসিয়েছি, আর এদিকে এই আলুর দমের মধ্যে গরম জল দেবো, সেটা একেবারে ফুটে গেছে। আলুর দমটা বসানো হয়েছে, একদম কম আছে আলুর দমটা হচ্ছে নিরামিষ আলুর দম। আর এখানে এই যে ময়দা মেখে লুচি বেলা হচ্ছে। আলুর দমটা তন্নুর বাবাই করছে, ওই একবার একবার করে হাওয়া খাচ্ছে আর একবার একবার করে আলু নাড়ছে। আর এতে আমি কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, কারণ গরম ভীষণ গরম পড়েছে, কাঁচা লঙ্কা দিয়েই করতে হবে। আর এই যে লাল লাল যেগুলো টমেটো, টমেটোর জন্য যেটুকু যা কালার এসেছে এসেছে। অফ করে দিয়েছি গ্যাস, না এখনো কষা হবে।
দিয়ে দেবো তো জল।
তো চলো রাতের খাবারটা বানিয়ে নিই, যেটা আমরা গাড়িতে বসে। তো বন্ধুরা রেডি হয়ে গেছি আমরা, এই যে গাড়িতে উঠে পড়েছি, এই যে পাপাই আর আমি। এখনো কেউ আসেনি, সব আসছে। আর আমরা তখন থেকে ঘেমে একেবারে হয়ে যাচ্ছি, দর দর করে তখন থেকে ঘামছি। আর এখন আমি আছি ষষ্ঠীতলাতে, আমাদের এখান থেকে সোজা এই গাড়ি করে শালিমার। তো বন্ধুরা এই যে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এই যে সবাই বসে পড়েছে।
কাজগুলো থাক।
আর এই যে সামনে আছে পাপাই আর তন্নু,
তোদেরও এস থ্রিতে আছে বুঝলিস, দেখে নিয়েছিস তুই? আমি দেখি না।
আর এর মধ্যে এখনো পিসিরা গুটু পুচুরা উঠবে।
কি কি থ্রিতে আছে তোদের হচ্ছে
তো চলো
কেউ পাচ্ছি না।
এই যে এসে দাঁড়ান দাঁড়ান, ওই যে এই যে
এই তো এই তো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাইড করবে।
দাঁড়া, সাইড করবে গাড়িটা।
রাস্তা বাস্তা কি যেখানে সেখানে ব্লক করে দেবে নাকি?
ওই যে পিসি তুমি উঠে পড়ো, ওরা দুজন ধারে বসুক।
পিসিকে আগে ডেকে না। ওই লাগেজটাকে তোলো, ওই লাগেজটাকে ঢুকিয়ে দাও, তারপর পরে ওই লাগেজটা দিয়ে দেবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কুচো হলে কোলে নিয়ে বস না।
কাকে
কুচো না নিচ্ছি, ও পাই নামাতে পারছে না।
পুচুকে কলা নিয়ে নেবো?
পায়ে আরে পুচুকে নাই,
হ্যাঁ
পাড়া কাছে কাল
পায়ে উঁচু করে আছিস।
তিনটে ব্যাগ এক, তিনটে ব্যাগ এক, কার কোনটা কে জানে?
বাবা একবার ধরো। আরে এটা ধরো, না থাক ওখানে,
তিনটে একই কালার একই রকম, কার কোনটা কে জানে?
ঠিক আছে।
সেই হেরাফেরি হেরাফেরি হয়ে যাবে সব।
আমি ভাই মিডিল ম্যান, আমার ব্যাগও মিডিল আছে।
কেন কেন এটা দাও।
আমি শর্টস গুলো সব পরে।
তো এসে গেছি এই যে শালিমার স্টেশনে আমরা। এখন বাজে কটা বাজে এখন? ছটা চল্লিশ। সবাই এই যে এসে গেছে। আর ওই যে তনুর বাবা ওখানে ড্রাইভারের সঙ্গে কথা বলছে। এই যে চলে এসেছি, তবে বড্ড তাড়াতাড়ি চলে এসেছি। আমরা ভেবেছিলাম রাস্তায় জ্যাম হবে, ওর জন্য একটু তাড়াতাড়ি বেরিয়েছি, কিন্তু বেশ তাড়াতাড়ি চলে এলাম। এখনো সাতটাই বাজেনি, আর আমাদের আমাদের আটটা চল্লিশের ট্রেন। তো চলো স্টেশনের ভেতর দিকে যাওয়া যাক। চলো চলো চলো। তো বন্ধুরা এই যে আমরা এখন স্টেশনে চলে এসেছি, আর বাচ্চারা গেছে ওইদিকে খাবার কিনতে, আর আমরা এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি।
Shalimar Puri Shri Jagannath express समय शाम सात बजकर पाँच मिनट पर प्लेटफॉर्म क्रमांक तीन से छूटेगी। For the kind attention of the passengers, train number one eight four zero Shalimar Puri Shri Jagannath Samar Saptah superfast express সন্ধ্যে সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে দুই নম্বর প্ল্যাটফর্মে থেকে সঠিক সময় ছাড়বে। कृपया ध्यान दें, गाड़ी संख्या एक दो एक पाँच दो आप शालीमार लोकमान्य तिलक टर्मिनस समर सप्ताह सुपरफास्ट एक्सप्रेस अपने निर्धारित समय शाम सात बजकर पैंतालीस मिनट पर
আগে তো ঘুরে আসি, কাজ না পেলে। আমাদের মানে আমরা যে ট্রেনটায় যাবো সেই ট্রেনটা তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, আর আমরা ওইখানে বসেছিলাম। তো চলো এখন তিন নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি। ওই যে পিছনে সবকটা আসছে, আর
থেকে সঠিক সময় ছাড়বে।
আমাদের কিছু লোক সামনেও আছে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, আর অবশেষে ট্রেনে উঠে পড়েছি।
তো বলো ওটা আমার জায়গা।
তবে টুম্পাদের থেকে আমাদের ট্রেনের এটা একটু সিট নাম্বারটা একটু গুলিয়েছে, ওদেরটা একটু দূরে, মানে ওদের এই যে এইখানে পড়েছে। আর আর কিছুটা হেঁটে গিয়ে তারপরে আমাদের, মানে ওদের পড়েছে এস থ্রিতে, আমাদের পড়েছে এস ওয়ানে। তো চলো এবার আমাদের সিটটা দেখি এখানে ওদের পড়েছে। এবার চলো আমরা যাই, চলো চলো, follow me follow me follow me follow me. এখানটা আমাদের পড়েছে। পরপর দুটো টয়লেট ক্রস করার পরে এখানে আমাদের এই যে এখানটা পড়েছে আমাদের। তো এইটা পুরো আমাদের। ও সরি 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 এই সরি, এইটা পুরো আমাদের। এখানে এই তিনটে সিট, এখানে এই তিনটে সিট, পুরো এটা আমাদের এখন আপাতত। কালকে পাঁচটা দশ পর্যন্ত এটা আমাদের কেনা। এই যে জল তুলে নিয়েছি, কারো জল লাগলে বলবেন। খেলাও চলছে, ফ্রিতে জল খাবেন, খেলা দেখবেন। হ্যাঁ, কুড়ি টাকার বোতল পঁচিশ টাকা, পাঁচ টাকা ট্যাক্স, জিএসটি নিয়ে পাঁচ টাকা।
মা এখনো ফোন নিয়ে যেতে পারে কিন্তু।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি নটা বাজতে দশ মিনিট বাকি। তো ট্রেন ছেড়ে দিয়েছে শালিমার থেকে। আর আজকে তো সকাল দুপুরের খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি হয়েছিল, ওই জন্য খিদে খিদেও পাচ্ছে, ভাবছি খাবারটা খেয়েই নি। আর এই গরমে খাবার কতক্ষণ ভালো থাকবে কে জানে, সেই জন্য ভাবছি হুম ভালোই আছে, সেই জন্য ভাবছি খাওয়া দাওয়াটা কালকে করেই নি, কারণ খাবার দাবার ভালো আছে কিনা কে জানে। আর সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সেই সকাল থেকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যে সমস্ত বন্ধুরা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দেবে, কোনো নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই সেই ভিডিও নোটিফিকেশনটা তোমাদের কাছে চলে যাবে। তো চলো আজকের মতো টাটা, কালকে ভোর ভোর আবার আসছি। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আগামীকাল ভোরে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।